বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রচারিত সেদেশের কমান্ডেন্টের বক্তব্য সম্পূর্ণ মিথ্যা বলে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জানিয়েছে বিএসএফ। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর দাবি, ঝিনাইদহে মাটিরা গ্রামের 5 কিলোমিটার কোদালিয়া নদী তারা পুনরায় দখল করেছে। মঙ্গলবারের পর বুধবার উত্তর 24 পরগনা জেলার বাগদা থানার রনঘাট গ্রামে এসে দেখা গেল বিজিবির করা দাবি সম্পূর্ণ মিথ্যা।
বাংলাদেশের ভিতরে পুকুর আছে, কানা পুকুর বলে, ওই পিলারটা ভিতরে ছিল, 54 নম্বর পিলার ওটা।
নদীর ওপারে?
নদীর ওপারে 52 নম্বর পিলার ছিল, 52 নম্বর। সে 52 নম্বর পিলার 92 সময় মেহতাব সাহেব বলেছিল 52 নম্বর পিলার আছে ম্যাপ ধরে, তো সেই ম্যাপটা কোথায় গেল? সে তো ম্যাপটা আমাদের বাংলাদেশের পুরো তো নদীটা আমাদের অর্ধেক ছিল, সেই সোজাসুজি আছে পুকুর একটা আছে, সে পুকুরের নদীটা আমাদের বলেছিল আমাদের 52 নম্বর পিলার।
আচ্ছা, আর নদীটা পুরোটাই আমাদের?
আমাদের অর্ধেকটা আমাদের, আর এরকম ধরলে জল শুকোচ্ছে যাবে, আমাদের হবে আর ওদের হবে, তোদের কি করি হয় ম্যাপে?
বলতে আমাদের জল শুকোচ্ছে,
আচ্ছা।
সারাদের মধ্যে দেখে আসছে, আমার বাপ ঠাকুরদার দেখে আসছে।
গ্রামীণ ম্যাপ আছে,
ওরা কি এখন বারণ করছে নদীতে?
ওরা বারণ করছে।
আচ্ছা।
আপনারা কি শুনছেন ওদের বারণ?
ওদের বারণ শুনবো কি জন্য আমরা? ওদের বারণ শুনবো কি জন্য আমরা? আমরা নদীতে অর্ধেকটা আমাদের, অর্ধেকটা ওদের, এটা দেখে আসছি। আর 52 নম্বর পিলার আছে নদীর ওপারে, সে পিলারটা কোথায় গেল? বাংলাদেশের পিলার তুলে ফেলে দিয়েছে।
দিয়ে এখন বলছে এপাশে আমাদের।
হ্যাঁ, সরকার তদন্ত নিক, নিলেই পাওয়া যাবে কেন? ম্যাপ ধরুক, পুরোনো ম্যাপ ধরলে পাওয়া যাবে।
এই এলাকায় প্রায় 3 কিলোমিটার সীমান্ত বিভক্ত করেছে কোদালিয়া নদী, যে নদী দুদেশের সাধারণ মানুষ ব্যবহার করে। নদী এলাকায় এসে দেখা গেল বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক। সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই কোদালিয়া নদীতে ব্যবহার করছে।
দেখুন, এই বিষয়টা তো আমাদের কাছে পুরো হাস্যকর বলে মনে হচ্ছে। তার কারণ আমরা যেটা দেখছি, আমরা এখান থেকে যেটা উপলব্ধি করছি, আমাদের ভারত সীমান্ত তো দূরের কথা, ওরা ভারতের যে মূল সীমান্তে এসে কয়েকজন আস্ফালন বা আমরা মাইকে ওদের প্রচার উল্টোপাল্টা শুনতে পাচ্ছি, ওদের এই আওয়াজগুলো শুনে আমাদের গ্রামের আম জনতা মানে উদ্বিগ্ন। এরা ভাবছে যে হয়তো যখন তখন ওদের বিডিআরকে ধরে নিয়ে এসে আমরা কুদলায় পুঁতে ফেলতে পারি। আমরা সাধারণ মানুষ কিন্তু পারে, এখানে যা মানুষজন আছে।
আপনারা তো এলাকায় যেমন যাতায়াত করছেন,
একদম আমরা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে চলাফেরা করছিলাম সেভাবেই করতে পারছি, আমাদের এখানটায় কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যে ওদের টিভি চ্যানেল বা যে সংবাদ মাধ্যম যেগুলো দেখছি, এগুলো পুরো ভাওতা একদম। এর মধ্যে কোনো আমরা সত্যের কোনো চিহ্ন পর্যন্ত খুঁজে পাই না। হাসি, মানে এই বিষয়গুলোর উপরে যে কি বলবো, কমেডিয়ান একদম। ওরা যা করছে পুরোটাই কমেডি করছে, বাংলাদেশ যা করছে পুরোটাই, কিন্তু কেন করছে, কি জন্যে করছে, এর পিছনে কারা আছে, কি ব্যাপারে হচ্ছে, সেটা বলতে পারবো না।
যদিও বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রচারিত সংবাদের পরে যথেষ্ট ক্ষুব্ধ তারা। গ্রামবাসীদের দাবি, বেশ কয়েকদিন ধরে বাংলাদেশের পক্ষ থেকে নদীতে নামার জন্য ভারতীয়দের আটকানো হচ্ছিল। গ্রামবাসীরা বলেন, দীর্ঘদিন ধরে এই নদী তারা ব্যবহার করে আসছেন।
বলতে যে আমাদের মাঝখানে হচ্ছে, আমাদের খুব সমস্যা দেখা যাচ্ছে। আমরা যেমন ঘাটে যেতে পারছি না, স্নান করতে পারছি না, ছেলেপিলে যেমন খেলাধুলো করে, খেলাধুলো করার পরে যেমন বিডিআর আওয়াজ দিচ্ছে, আওয়াজ দিয়ে মাইক দিয়ে আমাদের তুলে দিচ্ছে। আমাদের বিএসএফ নিয়ে কোনো অসুবিধা নেই, বিএসএফ খুবই ভালো।
তা যাতে যা হয়, কোনোদিনও যেন বাংলাদেশেরা ভাবে না যে আমাদের এই নদী বাংলাদেশের ভিতরে যাবে, আমরা দেবো না। কারণ আমাদের দীর্ঘদিন ধরে আমরা হয়ে পর্যন্ত আসছে, আমার বাপ দাদারা সব হয়ে পর্যন্ত জানছে যে ইন্ডিয়া ইন্ডিয়ায় থাকবে, আমরা কোনোদিন এই মতো দেবো না।
বিএসএফ এর কৃষ্ণনগর সেক্টরের পক্ষ থেকে জানানো হয়, রনঘাট এলাকার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক।